আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আবারও দুই একবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর ডালগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাপুতাতেও বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ করে দিয়ে দিলাম জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া। রাঁধুনির ফ্লেভারটা যদি কারো ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা।
আরও দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার ডালের সঙ্গে সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটি প্যান বসিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এই পর্যায়ে তেলটি একটু বেশিই দিতে হবে। তেলটা খুব বেশি গরম করার প্রয়োজন নেই। এবার আমি যে ডোটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাতের সাহায্যে ছোট ছোট বড়ার আকারে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটির সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলেই একটি খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি। এবার তেল থেকে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। বাকি যে ডালের মিশ্রণটুকু আছে সেটুকু আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। বড়াগুলো ভাজার জন্য বেশি পরিমাণে তেল দিয়েছিলাম, সেই তেল আমি পরিমাণ মতো কমিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিতে হবে। পেঁয়াজটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি।
পেঁয়াজ ও রসুনটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ করে জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ফিরে এলাম। আবারও মশলাটাকে নেড়ে চেড়ে প্রায় 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম প্রায় 10-12টি মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আগেই আমি খুব ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর আবারও চিংড়ি মাছের সঙ্গে মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসেছি। চিংড়িটাকে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা মসুর ডালের বড়াগুলো। বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বড়াগুলো দিয়ে প্রায় 3-4 মিনিট খোলা রেখে এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম প্রায় 2-3 মিনিট পর। ঢাকনা খোলার পর আবারও আমি প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো এভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গরম পানি। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে এসেছি খুব ভালোভাবে ফুটে ওঠার পর। খোলা রেখেই এবার রান্না করে নিয়েছি আরও প্রায় 10 মিনিট। এই পর্যায়ে এসে ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি আর 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এবার আমি দমে রেখে দিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতো।
শেষ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে আমার এই ভিডিওটি দেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমার আজকের এই রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। যদি খুব বেশি ভালো লেগে যায়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।